হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে চিকেন মালাই টিক্কা বটি। তো এই রান্নাটা একদম রেস্টুরেন্ট স্টাইলে, আর রেস্টুরেন্টে যাওয়ারও প্রয়োজন পড়বে না, তোমরা বাড়িতে খুব সহজে বানাতে পারবে। তো চলো আমি কীভাবে রান্না করি তোমরা সবাই শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে পাশে থেকে দেখার জন্য অনুরোধ রইল। তো দেখো আমি 300 গ্রাম সলিড মুরগির মাংস নিয়েছি। ওই মাংসগুলো আমি পিস পিস করে কেটে নেব। তো মাংসগুলো সব পিস পিস করে কাটা হয়ে গেছে।
250 গ্রাম মাংস নিয়ে নিয়েছি।
এবার আমি পরিষ্কার করে ধুয়ে এবার আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে মিক্সার করে নেব। তো প্রথমে দেখো মাংসের পিসগুলো দিয়ে দিচ্ছি।
রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দিলাম।
দুটো বড় পেঁয়াজ কিউব সাইজ করে কেটে নিয়েছি, ওটাও দিয়ে দিলাম। আর দিলাম 5টা 7টা কাঁচা লঙ্কা আর 1 চামচ আদা রসুন বাটা। তো আর দেবো আমুলের ফ্রেশ ক্রিম 2 চামচ। তো ওটা যদি তোমাদের কাছে না থাকে তো তোমরা দুধও দিতে পারো। দিয়ে ভালো করে মিক্সার করে নিয়েছি। নিয়ে এবার একটা প্লেটে ঢেলে নেব। তো একেবারে মিহি করিনি, একটু শ্বাস মতো ছিল। এবার ওই মাংসগুলো আমি একটু বার্নিংয়ের জন্য 2 চামচ ময়দাটা দিয়ে দেব। একটু জল জল মতো লাগছে তার জন্য দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর দেখো ভালো করে মেখে নিয়েছি। এবার ওর মাংসের মধ্যে এবার 1 চামচ বাটার আর একটু লবণ দিয়ে দেব। লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, তো ওটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার মিশিয়ে নেব। এবার ওগুলো বানিয়ে নেব। তার জন্য দেখো আমি একটা পাটকাঠি নিয়েছি। তোমাদের কাছে যদি কোনো পাইপ বা অন্য কিছু থাকে তাতে তোমরা গাঁথতে পারো। তো আমার কাছে পাটকাঠিটা ছিল, এ দিয়ে আমি গাঁথবো। তো দেখো গেঁথে নিচ্ছি আস্তে আস্তে কাঠির সঙ্গে।
গোল গোল করে।
তো দেখো হাত দিয়ে দিয়ে ওইভাবে গেঁথে নেব প্রত্যেকটা কিমার এগুলো। দেখেছো কিভাবে গেঁথে নিয়েছি? তো এইভাবে আরও বাদ বাকিগুলো গেঁথে নেব, আর ওর থেকে আবার ছাড়িয়ে নেব যেন ভিতরটা ফাঁপা থাকে, এইভাবে আমি ছাড়িয়ে নেব। আর বাদ বাকিগুলো আমি ওইভাবে বানিয়ে নেব। কিভাবে ছাড়িয়ে নিচ্ছি তোমাদেরকে আমি আর একটা দেখাবো, দেখালে তোমাদের সুবিধা হবে ছাড়াতে, তা নাহলে ঘেঁটে ফেলবে তোমরা সবাই। আর যখন তোমরা মাংসটা যখন মিক্সার গ্রাইন্ডার দেবে তখন তোমরা ভালো করে মাংসের জলটা ঝরিয়ে নেবে। এবার টিক্কা বটিগুলো সব বানানো হয়ে গেছে। এবার আমি টিক্কা বটিগুলো ভাজা করে নেব। তো দেখো 2 চামচ বাটার দিয়ে দিলাম ফ্রাইং প্যানে, আর ওর মধ্যে একটু সাদা তেল দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে একটু লালচে লালচে করে ভাজা করে নেব, যেন ভাজাটা এমনভাবে করে নেব যেন ভেতরটা কাঁচা না থাকে।
তো তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে এবার আমি একটা একটা করে টিক্কা বটি দিয়ে দেবো। দিয়ে বেশ ভালো করে লালচে লালচে করে ভাজা করে নেব। তাহলে লাল রান্না করতে বেশিক্ষণ সময় নেবে না, কাঁচা ভাব থাকলে খেতে ঠিক ভালো লাগবে না, তার জন্য আমি একটু বেশ ভালো করে ভাজা করে নেব। তো দেখো একটা সাইড ভাজা করা হয়ে গেছে, এবার আমি উল্টে উল্টে দেব, দিয়ে উল্টো সাইডটাও আমি ভাজা করে নেব ভালো করে। তো টিক্কা বটিগুলো সব ভাজা করা হয়ে গেছে, এবার আমি একটা প্লেটে তুলে নেব। তুলে ঠান্ডা করে তারপরে পিস পিস করে কেটে নেব। এবার আমি একটা মশলা বানিয়ে নেব। তো দেখো বড় সাইজের দুটো পেঁয়াজ কিউব সাইজ করে কেটে নিয়েছি, আর 4টে কাঁচা লঙ্কা, আর 4টে 5টা রসুনের কোয়া, আর 5টা হচ্ছে কাজু বাদাম। তো এইগুলো দিয়ে আমি একটু হালকা করে মশলা নাড়াচাড়া করে নেব তেলের মধ্যে দিয়ে। দিয়ে তারপর ঠান্ডা করে আমি একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। খুব ভাজা করব না, হালকা একটু নাড়াচাড়া করে নেব। তো দেখো মশলাটা ভাজা করা হয়ে গেছে, এবার আমি ঠান্ডা করে তারপর মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। টিক্কাগুলো সব ঠান্ডা করে নিয়েছি, আর দেখো বেশ সুন্দর করে একটা শেপ দিয়ে কেটে নিচ্ছি। তো এইভাবে কাটলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, তার জন্য আমি একটু টেরাচি মতো করে কেটে নিচ্ছি। আর এই টিক্কা বটিগুলো মোটে না হলেও 4-5 জনের জন্য রান্না হচ্ছে, তো খুব অল্পর মধ্যে অনেকজন খেতে পারে এই টিক্কা বটিগুলো। তোমরা একবার হলে বাড়িতে ট্রাই করতে পারো। তো টিক্কা বটিগুলো সব কাটা হয়ে গেছে, এবার আমি রান্নাটা করে নেব।
তোর মধ্যে একটু ঘি দিয়ে দে, তোর মধ্যে একটু বাটার দিয়ে দিলাম।
তো দেখো ফ্রাইং প্যানে আমি 2 চামচ বাটার দিয়ে দিলাম, আর এই পুরো বাটার দিয়ে আমি রান্নাটা করব। আর বাটার দিয়ে রান্নাটা করলে কিন্তু খুব টেস্টি হয়, তার জন্য এবার একটু তেল হালকা নাড়াচাড়া করে নেব। আর রেস্টুরেন্টে যাওয়ার কোনো প্রয়োজন হয় না, এইভাবে বাড়িতে একবার রান্না করলে রেস্টুরেন্টের স্বাদ কিন্তু বাড়িতেই পেয়ে যাবে। আর ওর মধ্যে দেখো গোটা গরম মশলা দিয়ে দিলাম, 2টো এলাচ, 3টে লবঙ্গ আর একটা দারচিনির টুকরো। তো এগুলো দিয়ে একটা সুন্দর যখন একটা ফ্লেভার বার হবে, এবারে তেল থেকে সুন্দর একটা ফ্লেভার বার হচ্ছে। আর যে পেঁয়াজ, কাজু বাদাম, রসুনের যে একটা আমি পেস্ট বানিয়ে নিয়েছিলাম কাঁচা লঙ্কা দিয়ে, সেই পেস্টটা আমি দিয়ে দেবো। দিয়ে বেশ ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। আর এটা রান্না কিন্তু খুব তাড়াতাড়ি না, একটু ধৈর্য সহকারে করতে হবে। এটা খুব দ্রুত করলে কাঁচা কাঁচা গন্ধ ভাব থাকবে, কিন্তু খেতে ভালো লাগবে না। তো ওটা বেশ ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। আর মিক্সার গ্রাইন্ডারের মধ্যে যে মশলাটা মেখেছিল ওর মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে ওই জলটাও আমি ধুয়ে দিলাম ওর মধ্যে দিয়ে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি ওর মধ্যে 1 চামচ আদা বাটা দিয়ে দেব, দিয়ে বেশ একটু কষিয়ে নেব মশলাটা।
তো মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে 2 চামচ টক দই দিয়ে দেব। টক দই দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার একটু মশলাটা ঢাকনা চাপা দিয়ে দেব। আর দেখো মশলাটা একটু তেল ছাড়া ছাড়া মতো হয়ে এসছে। এবার আমি ওর মধ্যে হাফ চামচেরও কম একটু চিনি দিয়ে দেব। তোমরা যারা চিনি পছন্দ করো না খেতে তারা না দিলেও দিতে পারো। তো দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো হালকা করে। আর দেখো ওর মধ্যে একটা সবুজ কালারের একটা লঙ্কার একটা যে কালার সেটা চলে এসছে। এবার মশলাটা কষানো হয়ে গেছে। এবার যে টিক্কা বটিগুলো আমি কেটে রেখেছিলাম ওইগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। নিয়ে ওর মধ্যে এবার জল দিয়ে দেব। ওর মধ্যে আমি খুব বেশি জল দেইনি, ছোটো বাটির আমি এক বাটি জল দিয়েছি। দিয়ে বেশ ভালো করে রান্নাটা করে নেব। আর একটু ঢাকনা চাপা দিয়ে দেবো, দিয়ে রান্নাটা করে নেব। তো রান্নাটা প্রায় হয়ে গেছে।
তো দেখো ঢাকনাটা খুলে দেখাচ্ছি কেমন হয়েছে।
এবার আমি ওর মধ্যে 2 চামচ মতো ফ্রেশ ক্রিম দিয়ে দেব। দিয়ে চামচ দিয়ে একটু নেড়ে দেব। দিয়ে 1 মিনিটের মতো একটু জাল দিয়ে নেব। এবার উপর থেকে আমি একটু কসুরি মেথি পাতা দিয়ে দেব। এটা দিলে কিন্তু হেভি সুন্দর একটা ফ্লেভার আসে, তার জন্য দিয়ে দিলাম। তো আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব একটুখানি ফুটিয়ে নিয়ে। আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। আর এই বটিটা কিন্তু খেতে অসাধারণ লাগে। নান, পরোটা, বিরিয়ানি, সাদা ভাত তুমি যার সঙ্গে খাবে তার সঙ্গে কিন্তু হেভি সুন্দর লাগে খেতে। তোমরা একবার হলে বাড়িতে ট্রাই করতে পারো। ট্রাই করে আমাকে কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবে। তো এবার আমি একটু খেয়ে দেখবো যে কতটা সুন্দর হয়েছে। সত্যি এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা একবার হলে বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তো টাটা, বাই বাই।